আসসালামু আলাইকুম স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, তোমরা যারা বর্তমানে বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নিচ্ছ, তোমাদের সকলেরই অর্থাৎ এইচএসসি দুই হাজার পঁচিশ সালে যে সাত লক্ষ শিক্ষার্থী পাশ করছো, সাত লক্ষ শিক্ষার্থীরই স্বপ্ন থাকে পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ার, অবশ্যই থাকে। এরপরে তারা যারা দিবে তারা ভর্তি প্রস্তুতি নেয়, আর যাদের স্বপ্ন থাকে না তারা হচ্ছে বসে থাকে। কিন্তু এখন এই গত সেশন থেকে বসে থাকলেও লাভ নেই ভাইয়া, তোমাকে ভর্তি পরীক্ষা দিতেই হবে যদি তুমি অনার্স করতে চাও বাংলাদেশের ক্ষেত্রে। তাহলে জাতীয় বিশ্ববিদ্যালয় আছে, যে কোনো কম্পিটিশন বেশি নেই, কোনো রকম একটু পড়াশোনা করে তিন বিষয় পরীক্ষা দিয়ে তুমি মানে অবশ্যই তোমাকে ভর্তি পরীক্ষায় বসতে হবে। সেক্ষেত্রে তোমার জাতীয় বিশ্ববিদ্যালয়টাও গত বছর থেকে হাইলাইট আছে এবং ভর্তি পরীক্ষার সাথে রিলেটেড। তাই তোমাদেরকে বলে দিচ্ছি যে জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ে এই বছর পঁচিশ ছাব্বিশ সেশনে যে একটা নাটক হচ্ছে, এটা কিন্তু তোমরা অলরেডি জেনে গেছো যে তারা প্রথমে বলে দিয়েছে সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ের আগে ভর্তি পরীক্ষা নিয়ে নিবে, এরপরে আবার আবেদন সার্কুলার দিয়ে দিয়েছে, অলরেডি তাদের আবেদন চলে, গত এক তারিখ থেকে শুরু হয়েছে, একত্রিশ ডিসেম্বর পর্যন্ত আবেদন চলবে। তাহলে পরীক্ষাটা কবে ভাইয়া, এই একটা প্রশ্ন। আচ্ছা, এটা নিয়ে আজকের ভিডিওতে বলতেছি। দেখো, যদি তুমি ভিডিওটা আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকো অবশ্যই আমাদের ফলো দিয়ে রাখিও, কেননা তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে যাদের স্বপ্ন এবং গুচ্ছ তোমাদের পাশে আমরা সর্বদা আছি, কেননা তোমাদের নিয়ে আমাদের পরবর্তী উদ্যোগগুলো রয়েছে। কন্টিনিউ ফ্রি লাইভ ক্লাস পাবা, সকল কিছু পাবা ইউটিউব প্লাস ফেসবুক পেজে। যদি ইউটিউব থেকে দেখে থাকো আমাদের ভিডিওটা তাহলে আমাদেরকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রেখো। আচ্ছা দেখো, তাহলে প্রত্যেকটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে যখন তারা হচ্ছে আবেদন সার্কুলার দেয়, আবেদন তো ধরো এক মাস দুই মাস আগে দেয়, ওই সার্কুলার দেওয়ার সাথে সাথে কিন্তু তারা জানিয়ে দেয় যে ভর্তি পরীক্ষাটা কত তারিখে হবে। কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় এটা জানাতে পারে নাই। দেখো কেন জানাতে পারে নাই, কারণ তারা জানে যে তারা যে ইনকাম বা ব্যবসার ক্ষেত্রে এটাকে আগে নিয়ে আসছে সেটা তো মানে শিক্ষার্থীদের কাছে একটা হাস্যকর বা মানে অবমূল্যায়নের তুল্য হবে। সেক্ষেত্রে তারা ভর্তি পরীক্ষার তারিখটা অ্যানাউন্স করে নাই, শুধুমাত্র আবেদন সার্কুলার দিয়ে দিচ্ছে যাতে সবাই আবেদন করে। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু সবার লাস্ট ভরসা থাকে। আমি কোনো প্রতিষ্ঠানকে ছোট করতেছি না, জাস্ট বলতেছি পাবলিক বিশ্ববিদ্যালয়ের তুলনায় জাতীয় বিশ্ববিদ্যালয়তে শিক্ষার্থীরা যেতে চায় না, তারাই যায় যারা হচ্ছে কোথাও চান্স হয় না বা হ্যাঁ করতে হবে তো একটা অনার্স তো করা লাগবে, সেক্ষেত্রে অধিকাংশ শিক্ষার্থী জাতীয় বিশ্ববিদ্যালয়ে যায় এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু হিউজ পরিমাণ সিট আছে, হিউজ পরিমাণ আসন সংখ্যা আছে। সেক্ষেত্রে তাদের উচিত ছিল কি, সকল শিক্ষার্থীর তো একটা স্বপ্ন থাকে পাবলিক বিশ্ববিদ্যালয়, শিক্ষার্থীরা পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স না পেলে সবার শেষে আইসা জাতীয় বিশ্ববিদ্যালয়ে আসলো, একটা পরীক্ষা দিল, এরপর ভর্তি হয়ে গেল। তার মানে এদের পরীক্ষা এদের আবেদন সবার শেষে রাখা উচিত ছিল, কিন্তু এরা যখন দেখছে সবার শেষে রাখলে শিক্ষার্থীরা প্রায় এক লক্ষ শিক্ষার্থী প্রতি বছর পাবলিকে চলে যায়, তাহলে এই এক লক্ষ তারা এখানে আবেদন করলো না, এই জন্য তারা যাতে আবেদনটা পরে বেশি, এই জন্য আগে থেকে আবেদন সার্কুলার দিয়ে দিছে। এখন এক্সাম ডেট কেন দেয় না? দেখো, এক্সাম ডেট যদি এখন আগে দিতে চায় তাহলে একদম এলোমেলো হযবরল অবস্থা হয়ে যাবে। তবে এটা নিশ্চিত থাকো যে তারা কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ের আগে ভর্তি পরীক্ষা নেবে না, একদম নেবে না। যদি কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় জানুয়ারির মধ্যে সকল বিশ্ববিদ্যালয় শেষ হয়ে যায় তাহলে তারা জানুয়ারির শেষে নেবে। যদি রোজার শেষে মানে হয় বা সকল বিশ্ববিদ্যালয়, তাহলে তারা রোজার পরে নেবে। ভাইয়া এটা একদম মনে রাখিও। এবং এই কারণে, একটা মাত্র কারণেই তারা এখন পর্যন্ত কোনো ডেট দিতেছে না, অর্থাৎ সবার শেষে জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা নিবে। তবে আবেদনটা আগে ছাড়ছে, এটা নিয়ে আমরা একটু দ্বিধাদ্বন্দ্বের ভিতরে ছিলাম এই কারণে যে কেন আবেদন আগে ছাড়লো। আসলে আবেদন আগে ছাড়ছে তাদের ব্যবসায়িক উদ্দেশ্যে, অর্থাৎ তারা আগে আবেদনটা ছাড়লে দেখা গেছে যে ছেলেটার অনেক কনফিডেন্স আছে সেও জাতীয় বিশ্ববিদ্যালয় করে রাখবে, কারণ বলা যায় না ভাইয়া, বিশ্ববিদ্যালয় হচ্ছে ভাগ্যের খেলা, সেখানে তুমি অনেক পড়াশোনা পারলেও দেখা গেছে অনেক সময় চান্স পাইলা না। এই জন্য কি করে যে করে রাখি, মানে জাতীয় বিশ্ববিদ্যালয় করে রাখি। যদি এমন হয় যে জাতীয় বিশ্ববিদ্যালয় করলাম না, আমার অধিক আত্মবিশ্বাস আছে এই জন্য পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যাবো, কিন্তু পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাইলা না, শেষে জাতীয়তে আবেদন করলা না, আবেদনের তো মেয়াদ শেষ, তখন তো তোমার একটা বছর লস হয়ে গেল। এই জন্য প্রত্যেকটা শিক্ষার্থী যেন জাতীয়তে আবেদন করে সেই মানে উদ্দেশ্যটা নিয়েই জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্যাররা এবার ভর্তি কমিটি এবার এরকম করছে। তো শিক্ষার্থীরা যাই হোক, তারা যেভাবেই করুক না কেন, তোমরা এতটুকু নিশ্চিত থাকো যে তোমাদের পরীক্ষাগুলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা সবার শেষে হবে, এটা নিয়ে কোনো টেনশন নাই। আর তোমাদের বলে রাখি, যারা জাতীয় বিশ্ববিদ্যালয় এবং গুচ্ছ, যেহেতু এই দুইটা পরীক্ষা সবার শেষে হবে এবং এরপরে আছে সাত কলেজ, অর্থাৎ এই তিনটা ক্যাটাগরি শিক্ষার্থীদের কিন্তু লক্ষ লক্ষ শিক্ষার্থী সেখানে যাবা। তো যেহেতু একটা কম্পিটিশনের জায়গা হয়ে গেছে জাতীয় বিশ্ববিদ্যালয় এবং গুচ্ছ তো হাই লেভেলের মানে কম্পিটিশন, সেটা তো বলতেই নাই। জাতীয় বিশ্ববিদ্যালয় এবং সাত কলেজও বর্তমানে ভালো একটা মানে চাঙ্গে আছে যে তারা হচ্ছে সকল শিক্ষার্থীরা সেখানে আগ্রহ প্রকাশ করে এবং বর্তমানে একটা হাইলাইট একটা অবস্থান অবস্থানে আছে ঢাকার যে সেন্ট্রাল ইউনিভার্সিটি বা ঢাকার যে সাত কলেজ। তাই তোমাদের এই তিনটা ক্যাটাগরি নিয়ে আমাদের কোর্স লঞ্চ হচ্ছে, সেখানে তোমরা নিয়মিত বাংলা, জিকে, ইংরেজি, এরপরে গুচ্ছের জন্য মৌলিক জিকে, আইসিটি ক্লাস পাবা। সম্পূর্ণ পেইড ব্যাচে তোমাদের ক্লাসটা করানো হবে এবং সেখানে আমরা স্বল্প সংখ্যক শিক্ষার্থী নিব এবং যাদেরকে নিব তারা যেন চান্স পায় এই নিশ্চয়তা দিয়ে আমরা তাদেরকে নিব। আমাদের গাইডলাইন ফলো করলে তোমরা সম্পূর্ণ ভরসা, সম্পূর্ণ নিশ্চিত থাকতে পারো যে তোমাদের জন্য একটা সিট কনফার্ম হবে গুচ্ছে। এরপর জাতীয় বিশ্ববিদ্যালয়ে যাদের টার্গেট থাকবে তাদের জন্য গাইড করা হবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য, সাত কলেজ যাদের থাকবে তাদেরকে গাইড করা হবে সাত কলেজের জন্য। তো শিক্ষার্থীরা এই কোর্সে তোমরা ভর্তি হতে চাইলে স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করতে পারো, হোয়াটসঅ্যাপ নাম্বার, অথবা যে কোনো বিস্তারিত জানতে প্রশ্ন, আপডেট সকল কিছুর জন্য আমাদের সাথে চব্বিশ ঘন্টা মানে পার্সন টু পার্সন যোগাযোগ করতে পারবা, কোনো সমস্যা নেই। আর অবশ্যই তোমাদেরকে বলে রাখি যে আগামীতে তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয় বা গুচ্ছে পরীক্ষা দিবা তোমাদের জন্য বেস্ট একটা অপশন হবে আমাদের এই বেসিক ফাউন্ডেশন কোর্সটা। তো বলে রাখি তোমাদেরকে যে যারাই পরীক্ষা দিবা এখন থেকে আবেদনটা করে রাখিও, অন্তত জাতীয়তে গুচ্ছে তো আবেদন করিও, গুচ্ছের আবেদনও চলতেছে। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। আমি আছি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে, তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।